গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালোই আছো। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল চলে এসেছি রান্নায়। রান্নার আয়োজন করে রান্নার সমস্ত আয়োজন গুছিয়ে নিয়ে রান্না শুরু করে দিয়েছি। তো আজকে কি রান্না করব দেখো, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা, টমেটো, আর এপাশে আলু কেটে নিয়েছি। আর এই মাছটা দেখো, এই মাছটা আমার বর খেতে খুব ভালোবাসে, তাই আমি 100 এই মাছ নিয়েছি। আর এই দিকে হচ্ছে লোটে মাছ, লোটে মাছ করব রান্না। ওই যে আলু টমেটো সব কেটে রেখেছি, ওগুলো সব লোটে মাছের জন্য। আর এই যে দেখেছো ছোটো ছোটো মাছটা, এই মাছটা আমার বর খুব ভালোবাসে বলে খেতে আমি 100 গ্রাম নিয়েছি। কিন্তু মাছটা কি আজকে নিয়েছি? না গো, মাছ আজকে নেওয়া না, এগুলো মাছগুলো আমি কালকে নিয়েছিলাম, নিয়ে সব ফ্রিজে রেখে দিয়েছিলাম, দিয়ে আজকে বার করে নিয়েছি। আজকে আমি মাছগুলো রান্না করছি। তো কাঁকরোল ভেজেছি। প্রথমেই দেখলে কাঁকরোল ভাজছিলাম, কাঁকরোল ভাজা, মাছ ভাজা আর লোটে মাছ, এই আজকে আমি রান্না করব। তো লোটে মাছটা আজকে না আমি লোটে মাছে লেবু পাতা দেবো, লেবু পাতা দিয়ে আমি লোটে মাছটা রান্না করব। দেখো লোটে মাছ আমার রান্না হয়ে গেছে, ওতে কিন্তু আমি লেবু পাতা দিয়ে দিয়েছি। একদম গ্যাস অফ করে তারপর লেবু পাতাটা দিয়ে নেড়ে নিয়েছি। আর লেবু পাতাটা কিন্তু আমি ফেলে দেবো। ওই যে দেখা যাচ্ছে লেবু পাতা, দেখো মাছটা আমি থালায় ঢেলে নিয়েছি, লেবু পাতা কিন্তু আমি ফেলে দেবো। তো দেখো আমি রান্না বান্না সেরে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুরের বাসনটা মেজে ঘরে ঢুকেছি। ব্যাস আমি পুরো আটকা পড়ে গেছি ঠাকুর ঘরে। কেন আটকা পড়েছি? পুরো 1.5 ঘন্টা আমি ঠাকুর ঘরে আটকা ছিলাম। 1.5 ঘন্টা ধরে এই অঝোরে বৃষ্টি হয়েছে। তারপর আমি এসছি এই ঘরে। এই ঘরে এসে দেখছি আমার কি অবস্থা দেখো। এঁঠো বাসন বাইরে কিছুটা বার করেছি, কিছুটা বারান্দায় ছিল, বার করা হয়নি। আর এদিকে দেখো জলে থই থই করছে আমার বারান্দা। বলে না, কপালে সুখ না থাকলে ভগবানও তাকে সুখ দিতে পারে না গো। আসল কথা কপালেই তো সুখ নেই, সুখটা দেবে কে, কোথা থেকে দেবে বলো? সেটা হয়েছে আমার অবস্থা। আমার নেই কপালে সুখ, সুখ আমি কোথা থেকে পাবো? তবে শান্তি, হ্যাঁ শান্তি আছে, স্বামী সন্তান নিয়ে শান্তিতেই আছি, তবে সুখটা আমার নেই গো। যে সুখ যে করব সেটা আমার নেই। তো দেখো কি অবস্থা। তো জল আমি চেষ্টা করলাম যে মোছার ওটা দিয়ে জলটাই করার, কিন্তু এত জল ও কতক্ষণে আমি ফেলবো বলো ওইভাবে। তাই আমি মগ দিয়েই ফেলা শুরু করলাম। মানে কি বলবো, আমার যে কি অবস্থা সে আর কাকে বলি জানি না।
মানে ভাবি কি একটু সুখের আশায় যে ভগবান একটু যদি সুখ দাও তুমি, কোনো না কোনো দিন হয়তো সুখ একটু পাবো। সেই সুখের আশায় হাজারো কষ্ট সহ্য করে নিচ্ছি জীবনে। যতই কষ্ট আসুক সবটাই সহ্য করে নিচ্ছি, সবটাই মানিয়ে নিচ্ছি। কষ্টের সাথে আপোষ করতে করতে এমন হয়ে গেছে কষ্টটা যেন আমার রক্তে মিশে গেছে, যেন সুখটা কবে ধরা দেবে শুধু সেটাই ভেবে চলেছি। তবু এত কষ্টের মধ্যেও এত মানে কষ্ট করে থাকি, তার মধ্যেও কিন্তু দু চোখে হাজারো স্বপ্ন, হাজারো স্বপ্ন দেখি দু চোখের মধ্যে। স্বপ্ন দেখতে তো পয়সা লাগে না, তাই স্বপ্ন দেখি। জানি না সেসব স্বপ্ন কোনোদিনও সফল হবে কি না, তাও আমি জানি না। তবে স্বপ্ন দেখি আমি। স্বপ্ন দেখতে ভালো লাগে, সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, আমিও দেখি। তো দেখো কি আর বলবো, আমার যা অবস্থা তোমাদের কাছে কি আর বলি। তো স্নান ওই জল কাচিয়েছি, কাচিয়ে এঁঠো বাসন কোসন মেজেছি, মেজে স্নান করেছি, স্নান করে পুজো দিয়েছি। পুজো দিয়ে এসে এই আমি বসলাম। তো আজকে আর জামা কাপড় না গোছাইনি, তাই এখন বসেছি জামা কাপড় গোছাতে। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই ভাবলাম। তো জামা কাপড় গুছিয়ে ভাত খাবো, খিদেও পেয়েছে খুব, যে খাইনি সকাল থেকে আজকে খাইনি। ভেবেছিলাম যে এত মেঘ করেছে তাড়াতাড়ি কাজকর্ম সারবো, সেরে তারপরে খাবো। তো সেটা আর কোথায় হলো, ঠাকুর ঘরের কাজ করতে গিয়ে তো পুরো ঠাকুর ঘরেই আমি 1.5 ঘন্টা আটকে রইলাম। তারপর বেরিয়ে তো এই ঘরের এই অবস্থা দেখলে কি পরিস্থিতি ঘরের, এসব পরিষ্কার করে স্নান করে কাজকর্ম সেরে এসে এই এখন জামা কাপড় গুছাচ্ছি, গুছিয়ে তারপর দুটো ভাত খাবো। মানে কি বলবো, মানে বলে না খাবো বললেই খাওয়া যায় না, যাবো বললেই যাওয়া যায় না, সেই হয়েছে আমার অবস্থা। ভগবান যেভাবে চাইবে আমাকে সেভাবেই চলতে হবে, আমি যেভাবে চাইবো সেভাবে তো আমি চলতে পারবো না। তার যেটা ইচ্ছা সে সেটাই আমার সাথে করবে, আর সেভাবেই আমাকে চলতে হবে। তো যাই হোক, কী আর বলবো, কিছু বলার নেই আমার আর। তো এখন চলো দুটো ভাত খাবো। তো দেখো ভাত নিয়ে চলে এসেছি, ভাত নিয়ে চলে এসেছি। আর আজকে কি রান্না করেছি তোমরা তো দেখেছোই। তো তোমাদের দাদা মানে আমার বর আজকে কি করেছে জানো, মাছ ভাজা। ও এত এই মাছ ভালো খায়, অথচ ও আজকে খায়নি। ওর নাকি লোটে মাছটা এতটাই ভালো লেগেছে যে পুরো ভাত ও লোটে মাছ দিয়ে খেয়েই চলে গেছে। তো কি করব, মাছ ভাজাগুলো আমাকেই খেতে হবে, কারণ ছেলে এই মাছ খাবে না, ছেলে এত ছোটো মাছ খেতে চাইবে না, যদিও খায় এই মাছ ছোটো মাছটাও আমাকে বেছে দিতে বলবে। তো আমি ভাবলাম থাক খেতে হবে না, চলো আমি মাছটা খেয়ে নিই। আর আমার ছেলে এত বড় হলে কি হবে, ওকে না ভাত মেখে দিতে হয়। তো এখন আমি ইদানিং এটা বন্ধ করেছি যে নিজের ভাতটা নিজে মেখে খা, শেখ, অনেক বড় হয়েছে, সেগুলো তোকে আস্তে আস্তে শিখতে হবে।
তো ভাবছো আমার ছেলে কত বড়? হ্যাঁ গো, আমার ছেলে অনেক বড়। আমার ছেলের বয়স 21, তাও বলবে মা একটু ভাতটা মেখে দাও, মাখলে নাকি ভালো খায়। তো দেখো এখন আমি তোমাদের সামনে এসেছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে বিকেল 6:30 বাজে। এখন বাজে বিকেল 6:30। আর আমি দুপুরে খাওয়া দাওয়া করেছি, করে আমি একটু বিশ্রাম নিয়েছি। আর যেরম রোজ সবার ভিডিও দেখি, ভিডিও দেখেছি, দেখে বিশ্রাম করে আমি কিন্তু এখন লাইভে, আমার কিন্তু এখন লাইভ চলছে। আর আমি লাইভের মাঝখানেই মুড়ি মাখতে উঠে পড়েছি। আমি মুড়ি মাখছি। আমার বর কাজের থেকে এসেছে, এসে বলল খিদে পেয়েছে। তা আমি বললাম আমারও খিদে পেয়েছে, কী খাবো? তা বললো চলো মুড়ি মাখো। আম তেল আছে, আমের আচার আছে ঘরে, তো ওই আম তেল দিয়েই আমি মুড়িটা মাখবো। আম তেল দিয়ে মুড়ি মাখলে বেশ ভালো লাগে, কিন্তু চানাচুর নেই ঘরে, চানাচুরটা নেই, তো যা আছে ঘরে আমি তাই দিয়েই মুড়ি মাখবো। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি আমি আম তেল। এটা দিয়েই আমি মুড়িটা মাখবো। মুড়ি মাখা দিয়ে চা খেতে ভালো লাগে, কিন্তু এখন আর আমি চা করব না। আর আমাদের সেরকম একটা চায়ের নেশাও নেই যে চা খেতেই হবে, তেমন কোনো ব্যাপারও নেই যে চা খেতেই হবে। তো চা করব না, মুড়ি মাখাটাই খাবো। তো চলো মুড়িটা মেখে নিই সুন্দর করে। আর এদিকে লাইভে বারবার উঁকি মেরেও দেখছি জানো যে কি কমেন্ট আসছে। আমি তো মিউট করে রেখেছি, লাইভ মিউট করে রেখে আমি এদিকে মুড়ি মাখতে বসে গেছি। তো চলো মুড়িটা মেখে নিই। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। চলো আজকের মতন সবাইকে টাটা।